আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আর হচ্ছে আমার ছোট ভাই রনি, ওরা ছোটপাড়ার বাসায় ইফতারি দাওয়াত আছে, তো আমরা আসছি ওদের ওখানটায়। আসলে আমি আর রাতুল আগেই চলে এসেছি। আমি আর রাতুল গিয়েছিলাম একটা মার্কেটে, ওখান থেকে ছোটপাড়ার বাসায় চলে এসেছি। আর রায়েদ আর আমার হাজব্যান্ড আসবে পরে। তো আমি এসে দেখি ভাইয়া অলরেডি ইফতারি অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছে, টেবিলে সব কিছু মানে গুছিয়ে রাখছে। আর হচ্ছে এটা একটা নিচে হয়তো কাউকে খাবার দেবে। তো ভাইয়ের সাথে কথা বলে আমি চলে আসলাম কিচেনে। এসে দেখি ছোটপা মহা ব্যস্ত ভাজাভাজি করতে, কারণ ইফতারির এই টাইমটা আসলে খুব ব্যস্ততার মধ্যেই কাটে, কারণ অলরেডি চারটা বেজে গেছে। তো দেখছি ছোটপা ভাজছে, তো জিজ্ঞেস করলাম কি কি। তো এটা ভেজেছিল আলুর চপ ছিল এটা, আর সেই সাথে ছিল চিকেন ফ্রাই করছিল, ফিশ কাটলেট ছিল, আর ছিল পেঁয়াজু বেগুনি। আর এটা তো ইফতারির একটা পেঁয়াজু বেগুনি না হলে তো ইফতারি হবেই না। তো ওর সাথে আমি এমনি গল্প করছিলাম আর হচ্ছে ওর ভাজাটাই দেখছিলাম। আর এর মধ্যেই আমার বড় বোনের মেয়ে প্রাপ্তি,
ও নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ে, ও চলে এসেছে।
তো ওর আমার বাসায় তো আসার কথা ছিল, কিন্তু ওর এক্সাম ছিল বলে আসতে পারেনি। তো আমাদের সাথে কথা বলে আবার চলে গেল রুমে। রুমে গিয়ে রাতুলের সাথে একটু গল্প করছিল। আর হচ্ছে এখানটায় বিড়াল আছে, বিড়ালকে আদর করছিল। আমার বোনের বাসায় পাঁচ পাঁচটা বিড়াল আছে, আর এই বিড়ালগুলো কি করে সেগুলো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব যে ওরা কি দুষ্টুপনা করে। তো যাই হোক, আমিও প্রাপ্তির সাথে কিছুক্ষণ কথা বললাম। কথা বলে আমি হচ্ছে আবার চলে গেলাম ডাইনিংয়ে। তো ওখানটায় যেয়ে দেখি যে মোটামুটি ভাজাভাজি শেষ হয়ে গেছে। টেবিলে এখন হচ্ছে প্লেট সার্ভ করা হচ্ছে আর কি, প্লেটে বাড়া হচ্ছে, প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল প্লেট বাড়া হয়েছে। ফল কাটা হয়ে গেছে, এখানটায় ভাজাভাজিও হচ্ছে মোটামুটি দেওয়ার পরে এইটুকু অবশিষ্ট আছে। আর ভাইয়া তো যথেষ্ট হেল্পফুল, ইফতারি দেখা যায় যে অর্ধেকটা কাজ ভাইয়াই ছোটপাকে হেল্প করে। এটা একটা বিশাল ব্যাপার যে এই টাইমটা আসলে ব্যস্ততা থাকে, তারপরে এক হাতে ইফতারি বানানো বা এটা আসলে মানে গৃহিণীর জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তো এই দিক দিয়ে ভাইয়া হচ্ছে ছোটপাকে বেশ হেল্প করে। তো ভাইয়া শরবতগুলো করে ফেলেছিল আগে, আর এখানটায় চিরা কলাও ভাইয়া হচ্ছে মাখিয়ে ফেলেছে। আর ছোটপা হচ্ছে লাস্ট আইটেমে টেবিলে হচ্ছে ইফতারি প্লেটগুলো চেক করছে কোনটা বাকি আছে। আর ভাইয়া চিরা কলাগুলো বাটিতে বেড়ে দিচ্ছে। চিরা কলার অবশ্য বাচ্চারা সবাই খাবে না, বড়রাই খাবে। তো হচ্ছে চিরা কলাটা বাড়া হচ্ছে। আর আপনাদেরকে একটা মজার জিনিস দেখায়, আমার বোনের বাসার এই সাইডটা, এটা ড্রয়িং রুম আর কি। এখানটায় আগে প্রচুর শোপিস ছিল, ঢুকতেই খুব ভালো লাগতো, অনেক শোপিস দিয়ে ডেকোরেশন করা ছিল আর কি। কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে এই শোপিসগুলোর বদলে এখানটায় দখল করে নিয়েছে পাঁচ পাঁচটা বিড়াল, কারণ বিড়ালগুলো সব শোপিস ভেঙে ফেলেছে আর এখন ওরা এখানটায় শুয়ে বসে থাকে। তো যাই হোক, আমাদের আজানও পড়ে গেছে, এখন ইফতারি সবাই করছে। তো বাচ্চাদেরকে এই সাইডে ইফতারি দেওয়া হয়েছে, ওরা সবাই খাবার নিয়ে এই সাইডে এসেছে। এখানটায় হচ্ছে প্রাপ্তি, রোশনি, সুস্মি আর হচ্ছে রিমঝিম, রাতুল আর হচ্ছে মেহরিমা আছে। আর রায়েদ বসেছে টেবিলে, ও হচ্ছে পরে এসেছে, মানে রায়েদ, রায়েদের আব্বু আর আমার ভাই রনি, রনি অফিস করে তারপর ওরা সবাই একসাথে চলে এসেছে। তো ওরা আমরা সবাই টেবিলেই বসেছি আর কি। তো টেবিলে বসে আমরা ইফতারি করছি আর এমনি কথাবার্তা বলা হচ্ছিল। যাই হোক, তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ইফতারির ব্লগ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই।
সবাইকে রমজানের শুভেচ্ছা। আর হচ্ছে আজকে নামাজের রাত, সাতাশের রাত। তো আমরা আজকে সবাই নামাজ পড়বো রাতে, আর সবাই সবার জন্য দোয়া করব। সবাই সবার জন্য শারীরিক সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবো, ভালো থাকার জন্য দোয়া চাইবো। এবং এবং আমাদের বাবা মা ভাই বোন যারা আমাদের কাছে নেই তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের জন্য দোয়া চাইবো, তাদের যেন আল্লাহ সকল গুনাহ মাফ করে জান্নাতবাসী করে, সেই দোয়াটাই আমরা করব। আল্লাহ হাফিজ।